যে আমার পিতা আমাকে উপেক্ষা করেছেন আমার আমন্ত্রণ তো তাকেই জানানো এক যাকে ব্যক্তি পছন্দ করে প্রজাপতি দুঃখ যখন আমার পছন্দ করেন না তখন আমার অপমান কিসে আমি ওনার কন্যা ওনার রক্ত আর আপনি আমার স্বামী ওনাকে যেমন পিতা বলে গ্রহণ করেছি ওনারও আপনাকে আমার স্বামী হিসেবে গ্রহণ করতে হবে কিছু শুভ দেব একজন কন্যার তার পিতার গৃহে যাওয়ার জন্য নিমন্ত্রণের কোনো প্রয়োজন নেই তোমাকে আহ্বান না করা পর্যন্ত তোমার যাওয়া উচিত নয় সত্যি আপনি না যেতে চাইলে আমি আপনাকে বাধ্য করব না আর আপনিও আমাকে কোনো বাধা দেবেন না আমার দিব্যি রইল মহাদেব না আপনি আমায় বাধা দেবেন আর না আপনি আমার কাছে আসবেন ততক্ষণ যতক্ষণ না সত্যি নিজে আপনাকে ডাকছে মানুষের এখনো অগ্নিদের সন্তুষ্ট হননি জেরেই অসুখ না কেন যোগকে যেন কোন প্রকার বাধার সৃষ্টি না হয় যা ইচ্ছা তাই করো মহাদের সঙ্গে বা মৃত্যুর সাথে

নারীর সাথে আমার সাথে যে প্রতারণা করেছিস সেই নারীর হাতে হবে তোর মৃত্যু আমাদের বেদ স্বর্গ বুঝছে না কেন আমরা বেদমন্ত্র উচ্চারণ করতে পারছি না কেন বেদমন্ত্রই তো মূল মন্ত্র অর্থবাসীগণ শেষ হচ্ছে পেটবি বিনা এবার স্বর্গবাসীগণ ভুগবে 枪！出来找。<here. Cool. S 1> um,